তোমাদের সঙ্গে এমন একটা আইটেম শেয়ার করব যেটা আমরা সন্ধ্যাবেলাতে বড় ছোট সবাই মিলে চায়ের সঙ্গে খেতে পারি বা এমনিও খাওয়া যায়। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আমি অনেক খুশি, কারণ আগের দিন আমি যে ডিমের রেসিপিটা আমি এমনিতেই শেয়ার করেছিলাম, কিন্তু একটা বনু হয় সে আমার আইটেমটা দেখে বাড়িতে ট্রাই করেছে এবং ওর হাজব্যান্ডও খুব ভালো বলেছে, তো বেশ ভালো লাগলো। তো আমি যেটা বানাবো এটা কিন্তু আমি আগে কখনোই বানানি, আজকে প্রথম আমি বানাবো, আর এটার নামও কিন্তু আমি জানি না। তো চলো এখানে আমি কিন্তু এখন ময়দাগুলো মেখে নেব। আর এখানে কিন্তু ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা দিয়ে কিন্তু হবে না। তারপর একটু লবণ, একটু কালো জিরে আর একটুখানি সাদা তেল দিয়েছিলাম, দিয়ে সুন্দরভাবে আমি অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। মাখার পরে হাতে যখন মুঠি বেঁধে দেখলাম হ্যাঁ হয়ে গেছে, তখন আমি পানি দিয়ে একটা ডো বানিয়ে একটুখানি রেস্টে রেখে দিয়েছি। দেন আমি আবার একটুখানি আটা, এখানে আমি জাস্ট শুধুই পানি দিয়ে আমি এটাকে গুলবো। এটা এমনভাবে বানাতে হবে মানে খুব বেশি গাঢ়ও না এবং খুব পাতলাও না, ঠিক আছে? ওই মানে এটা এমনভাবে বানাতে হবে যেন একটু আটালো আটালো টাইপের হবে। তো ওটা একটুখানি পরে কাজে লাগবে, তো ওটাকে আমি রেখে দিয়েছি। আর আমি আটাটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে এখানে আমি রুটি বেলে নেব, মানে রুটির মতো করে বড় করে বেলে নেব। এবং এবং এরকম ছোট একটা মুখ, মানে তোমরা কোনো বোতলের মুখও নিতে পারো, নিয়ে এরকম গোল গোলভাবে মানে এরকমভাবে করে নিতে হবে। আর তারপরে এই যে যে আটাটা আমি রেখেছিলাম মেখে অল্প একটুখানি, তো সেটাই আমি দেখো একটু একটু করে দিচ্ছি। আর এটা এই জন্যই ইউজ করছি যেন মানে আঠার মতো কাজ করে। আর এটা কিন্তু আমি প্রথম বানাচ্ছি।
আর রাত হয়ে গেলে কিছু বানানোর মতোই থাকে না কিচেনে, কারণ আমার কিচেনের লাইটটা না অতটা ভালো না, মানে সে কিছু কিছু লাইট থাকে না, মানে একটু লো কোয়ালিটি।
তো এই যে সুন্দরভাবে ফুলের মতো মানে একটা শেপ আসছে, দেখো আমি এখানে ফ্রাই করতে মানে বসিয়ে দিয়েছি। আর আমার মনটা খুবই ভেঙে যায়, মানে যেরকমটা আমি আশা করেছিলাম ওরকমটা মানে হচ্ছিল না, মানে প্রথমবার ট্রাই করছি তো সেই জন্য। তো আমি ভাবলাম যে আমি আর বানাবো না।
তারপর আমি যে কটা বানিয়েছি ওকে নিয়ে এসে দিলাম, তো ও খেয়ে বললো কি যে ভালোই হয়েছে। আর হ্যাঁ, ও না তেমন ক্যামেরার সামনে আসতে চায় না, আর তখন ও কাছ থেকে বাড়ি এসেছিলো, স্নান টানও করেনি। তো যাই হোক, ও বলছিল যে ভালোই হয়েছে, তো আমি একটু খেয়ে দেখলাম যে হ্যাঁ ভালোই হয়েছে। তো সেজন্য আমি আবার মানে বানাতে গেলাম যেটুকু আটা ছিল। আর এটা কিন্তু খুব অধৈর্য একটা কাজ, মানে যাদের কাছে অনেক ধৈর্য আছে আর যাদের কাছে ফালতু টাইম আছে তারা এটা বানাতে যেও, না হলে কিন্তু বানাতে যেও না। তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কতটা এর পিছনে মানে এই যে ছোট ছোট করে কাটা, তারপর আবার বেলো, মানে অনেকটা টাইম লাগে, ঠিক আছে? তো যাদের বাড়িতে একদমই কাজকর্ম নেই তারাই করতে যেও। তো আমি যেটুকু আটা বেঁচেছিল লাস্টে সেটুকু আমি এখানে নিমকি বানাচ্ছিলাম। তো এই যে দেখো আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই ডিজাইনগুলো আরও সুন্দর হয়, কিন্তু আমি সেরকম পারিনি। তো যাই হোক, আমি ওকে আবার নিয়ে এসে খেতে দিলাম। আর ও না ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তোমরা একটু কমেন্ট করে বলে দাও তো তো কী হয়েছে ক্যামেরার সামনে আসলে দাদা, আমরা তো তোমাকে দেখতে পছন্দ করি। তো যাই হোক, এখানে দেখো আমরা দুইজন মিলে খাচ্ছিলাম, সবটা তো আর খাইনি, ওই কিছুটা খেয়েছিলাম। তারপর মানে রাত্রেবেলা তো আবার ভাত খেতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।